আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিচারক হাম্মাস বিন মারওয়ান, তিনি ছিলেন মুসলমানদের ইনসাফ ভিত্তিক একজন বিচারক। তার আদালতি জীবনে এমন সুবিচারের নমুনা রেখে গেছেন যা মুসলিম বিচারকদের জন্য যুগ যুগ ধরে উত্তম দৃষ্টান্ত হয়ে থাকবে।
প্রিয় দর্শক, আসুন আমরা ঘটনাটি শুনি। ঘটনাটি শুরু করার আগে আপনাদের কাছে বিনীত একটি অনুরোধ, আমাদের এই চ্যানেলে ইসলামিক নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। উত্তর আফ্রিকার প্রাচীন ও ঐতিহাসিক শহর কাইরুয়ানের একটি ছোট্ট মহল্লা। সেখানকার এক ব্যক্তি অধিবাসী লোকদের যাতায়াতের পথে নিজের জায়গাতে, অর্থাৎ নিজের ঘরের দেওয়ালের পাশে একটি বৈঠকখানা বানানোর সিদ্ধান্ত নিল। উদ্দেশ্য হলো সে যেন এখানে বসে নিজের পশুপাল সাওয়ারির দেখাশোনা করতে পারে। সিদ্ধান্ত মোতাবেক একদিন সে সত্যি সত্যি বৈঠকখানা নির্মাণের কাজ শুরু করে দিল। মহল্লাবাসী এতে আপত্তি জানালো এবং বৈঠকখানা বানাতে নিষেধ করলো। তারা বলল, এই জায়গা যেহেতু আপনার, সেহেতু এখানে সব কিছুই করার অধিকার আপনার আছে, কিন্তু কালক্রমে এই জায়গাটি সর্বসাধারণের হাঁটা চলার রাস্তায়। এখন যদি আপনি এই বৈঠকখানা বানিয়ে এই রাস্তাটি বন্ধ করে দেন, তাহলে তো জনগণের ভীষণ কষ্ট হবে। সামান্য পথের জন্য তাদের বহু পথ ঘুরে আসতে হবে। লোকটি বলল, আমি কিছুতেই তোমাদের কথা শুনবো না। এই জায়গার মালিক আমি, সুতরাং আমার এই জায়গায় আমি যা ইচ্ছে তাই করব, এতে তোমাদের বলার কি আছে? তারা বলল, এ কথা তো আমরা আগেই বলেছি আপনাকে, আমরা তো কেবল জনগণের অসুবিধার বিষয়টি আপনাকে বোঝাতে চাচ্ছি। এরূপ জায়গা তো আপনার আরো আছে, সুতরাং প্রয়োজনে আপনি সেখানে বৈঠকখানা বানিয়ে নিন। সে বলল, না, আমি অন্য কোথাও বৈঠকখানা বানাবো না, এখানেই বানাবো। কার সুবিধা হলো কার অসুবিধা হলো তা আমার দেখার বিষয় নয়। উভয় পক্ষ ক্রমেই উত্তেজিত হতে লাগলো। দীর্ঘক্ষণ পর্যন্ত তর্ক বিতর্ক চলল। কেউ কারো মানবার পাত্র নয়, সকলেই নিজ নিজ বক্তব্য অটল। শেষ পর্যন্ত তারা কাজী হাম্মাসের নিকট উদ্ভূত পরিস্থিতির ফায়সালা তলাবার ব্যাপারে একমত হলো। তারা সিদ্ধান্ত নিল কাজী হাম্মাসের নিকট যে এর সমাধান নেবেন। দুজন রওনা দিল কাজী হাম্মাসের দরবারে। একজন জায়গার মালিক, অপরজন সর্বসাধারণের পক্ষ থেকে নির্ধারিত প্রতিনিধি। অনেকবার তারা কাজী হাম্মাসের নাম শুনেছে, তার সুবিচারের কথাও তাদের অজানা নয়, কিন্তু দুজনের কেউ কাজী হাম্মাসকে পূর্বে দেখেননি। লোকদের জিজ্ঞেস করতে করতে সামনের দিকে অগ্রসর হতে লাগলেন। এক পর্যায়ে এক ব্যক্তিকে কাজী হাম্মাস সম্পর্কে জিজ্ঞেস করলে অদূরে নদীর কিনারে এক শান্ত শিষ্ট ও বুজুর্গ ধরনের লোককে সে ইশারায় দেখিয়ে দিল। কাজী হাম্মাস তখন একটি মস্ক ভর্তি পানি নিয়ে বাসায় ফিরছিলেন। তারা ধারণাও করতে পারেননি যে তিনি সেই ব্যক্তি যাকে পাওয়ার জন্য তারা দীর্ঘ পথ সফর করে এসেছেন। কারণ একজন বিচার মস্ক ভর্তি করে নদী থেকে পানি আনতে যাবেন কেন? তার তো অনেক খাদেম খুদ্দামা চাকর চাকরানি থাকার কথা থাকবে, তারাই তো তার কাজকর্ম আঞ্জাম দেবে। যাই হোক, লোক দুজন আরো নিশ্চিত হওয়ার জন্য বুজুর্গ ব্যক্তির সামনে গিয়ে বলল, জনাব, আমরা কাজী হাম্মাসের দরবারে যেতে চাচ্ছিলাম, তাকে এখন কোথায় পাওয়া যাবে? মেহেরবানি করে একটু যদি আমাদেরকে বলতেন। বুজুর্গ ব্যক্তি বললেন, কেন, কি ব্যাপার? তারা বলল, একটি বিষয় নিয়ে আমাদের মাঝে মতবিরোধ দেখা দিয়েছে, আমরা তার কাছে এর সঠিক ফায়সালা নিতে এসেছি। বুজুর্গ ব্যক্তি বললেন, আপনাদের সমস্যা কি খুলে বলুন। বিচারক হাম্মাস এখন আপনাদের সামনেই দাঁড়ানো অবস্থায়। প্রতি কাজী সাহেবের সাথে দেখা পেয়ে তারা মনে মনে খুব খুশি হলো। জায়গার মালিক বলল, আপনি পানির মস্কটি মাটিতে রাখুন, তারপর আমরা আমাদের সমস্যার কথা খুলে বলছি। এবার বিচারক সাহেব বললেন, আমার সেই মস্ক মাটিতে রাখার প্রয়োজন নেই, আপনারা কথা শুরু করুন। এবার জনগণের পক্ষ থেকে প্রতিনিধি হয়ে আসা লোকটি বলল, হযরত, আপনি পানি ভর্তি মস্কটি অনেক ভারী, আমাদের বিষয়টি চূড়ান্ত হতে বেশ সময়ও লাগতে পারে, এতে আপনার সীমাহীন কষ্ট হবে, সুতরাং অনুগ্রহপূর্বক মস্কটি মাটিতে রাখুন। এবার বিচারক হাম্মাস জবাব দিলেন, এ জমিন পথ চলা মানুষের হকের অন্তর্ভুক্ত, আমি এখানে মস্ক রাখলে তাদের পথ চলায় সাময়িক অসুবিধার সৃষ্টি হবে, সুতরাং সামান্য সময়ের জন্য হলেও আমি তাদেরকে কষ্টের মধ্যে ফেলতে চাই না, অতএব দেরি না করে আপনাদের মূল বক্তব্য আরম্ভ করুন। জমির মালিক বলল, আমাদের আর কোনো বক্তব্য নেই, যে বিষয় নিয়ে আমরা আপনার দরবারে এসেছিলাম তার সুষ্ঠু ও সুন্দর মীমাংসা আপনি মূল বক্তব্য শুরু করার আগেই দিয়ে ফেলেছেন, সুতরাং এখন আর আমাদের বলার কিছুই নেই। বিচারক সাহেব বললেন, আপনি কি বলতে চাচ্ছেন ঠিক বুঝতে পারলাম না। সে বলল, আমি আমার জায়গায় লোকদের চলাচলের পথে একটি বৈঠকখানা নির্মাণ করতে চেয়েছিলাম, সেখানকার জনগণ তাতে বাধা দেওয়ায় শেষ পর্যন্ত আমরা আপনার নিকট এর ফায়সালার জন্য এসেছি। কিন্তু আমি যখন দেখলাম আপনি লোকদের অসুবিধার কথা ভেবে সামান্য সময়ের জন্য একটি পানির মস্ক মাটিতে রাখতে রাজি হচ্ছেন না, তখন আমার ধারণা হলো লোক চলাচলের পথে ঘর নির্মাণের জন্য কিছুতেই আপনি অনুমতি দিবেন না। আপনি আমার অন্তরচক্ষু খুলে দিয়েছেন। মানুষ যে মানুষের জন্যই, এ কথাটি আজ নতুন করে ভাবতে শিখিয়েছেন। সুতরাং আমি প্রতিজ্ঞা করছি, জীবনে কোনো দিন মানুষের অসুবিধা হয়, অকল্যাণ হয় এমন কোনো কাজ আমি আর করব না। এতটুকু বলে সে সালাম দিয়ে ফিরে চলল এবং প্রতিবেশীদের নিকট এসে নিজের অপরাধ স্বীকার করে ক্ষমা প্রার্থনা করল। প্রিয় দর্শক, সেই ঘটনা থেকে আমরা কি শিখতে পারলাম? ইনসাফের মূর্ত প্রতীক কাজী হাম্মাসের খোদা ভীতির উজ্জ্বল দৃষ্টান্ত পাওয়া যায়, কেননা তিনি একমাত্র আল্লাহর ভয়ে প্রতিবেশীর হক তথা শরীয়তের বিধান পালনের জন্য এক কষ্ট স্বীকার করতে তৈরি হয়ে গিয়েছেন। তিনি জনগণ ও প্রতিবেশীর হককে কতটা গুরুত্বের সাথে বিবেচনা করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, খুবই চিন্তার বিষয় আমাদের। আজকাল অনেকেই প্রতিবেশীর হক তো আদায় করি না, বরং উল্টো তাদের উপর জুলুম অত্যাচার করে থাকি। প্রতিবেশীর সুখে সুখী হওয়া, দুঃখে দুঃখী হওয়া, বিপদে পড়লে বিপদ মুক্তির চেষ্টা করা যে কত বড় পুণ্যের কাজ এবং প্রতিবেশীকে কষ্ট দেওয়া যে কত বড় গুনাহের কাজ, এটা আমরা যদি জানতাম কখনো আমরা এমন কাজ করতাম না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, তিনি বললেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কসম এমন ব্যক্তি কখনো কামেল মুমিন হতে হবে না। আল্লাহর কসম এমন ব্যক্তি কখনো কামেল মুমিন হবে না। আল্লাহর কসম এমন ব্যক্তি কখনো কামেল মুমিন হবেন না। তিনবার তিনি আল্লাহর কসম কেটে বললেন। উপস্থিত সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তি কে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সে ব্যক্তি হচ্ছে ইনি যার দ্বারা প্রতিবেশী অনেক কষ্ট পায়, তার অনিষ্ট হতে প্রতিবেশীরা রক্ষা পায় না। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন।